সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক অস্থিতিশীলতা কিংবা ইসলামী দলগুলোর উত্থান, সেই সাথে মারামারি এবং যে কোনো স্থানে হত্যাকাণ্ড সহ ধর্ষণ সহ এবং যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, পরিস্থিতির জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়ী করছেন প্রবাসী বাংলাদেশিরা। শুনুন তাদের মুখ থেকেই।
নির্বাচিত সরকার ছাড়া দেশে কখনো আইন শৃঙ্খলা ঠিক করা যাবে না। দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি বর্তমান যে হচ্ছে, সেটা হচ্ছে যদি নির্বাচিত সরকার আসে তাহলে মানুষের মধ্যে একটা স্থিতিশীলতা ফিরে আসবে। আমি মনে করি যেটা যে মানুষ সেটাই চায় যে একটা নির্বাচিত সরকারের মাধ্যমে দেশে একটা নির্বাচিত গভর্নমেন্ট হোক, যে গভর্নমেন্টের মাধ্যমে দেশে আইন শৃঙ্খলা আবার নিয়ন্ত্রিত হবে, দেশের মানুষ তার গণতন্ত্র ফিরে পাবে, দেশের মানুষ তার যে আশা।
সংস্কার, দুই নম্বর হইল ইলেকশন, ওকে, এবং পূর্ণ পূর্ণ পুনরায় ইনভেস্টিগেশন করিয়া পিলখানা হত্যার মামলার সুষ্ঠু বিচার এবং।
শুনি তো দেশ, আমরা এই দেশে থাকি, দেশের অনেক ক্রাইম বাড়ে গেছে, গ্রামাঞ্চলে অনেক ডাকাতি চুরি হয়ে গেছে, আরম্ভ হয়েছে। এই সরকার তো যাওয়া বাদে তখন তো কেউ কোনো আইন মানে না, বুঝতে পারছেন?
অবজারভেশনে জানতে হয়, যে কোনো সময় বাংলাদেশ এখন অনেক ভালো আছে। এক দৃষ্টিভঙ্গি থেকে কিছুদিন আগে আমরা দেখেছি যে প্রায় চোদ্দোশো থেকে পনেরোশো ছাত্রের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ একটি ফেসিবাদ মুক্ত হয়েছে। তবে কিছু আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, আমরা যতটুকু দেখেছি পুলিশ প্রশাসন সেভাবে সহযোগিতা করছে না, এবং বিভিন্নভাবে কিছু কিছু রাজনৈতিক দলের ব্যাপার কথা আসছে, তারা যেভাবে সহযোগিতা করার কথা সরকারকে সেভাবে সহযোগিতা করছে না বা অন্যান্য দল করছে না। আমাদের উচিত হলো বর্তমান গভর্নমেন্টকে সহযোগিতা করা, করে সুন্দর একটি নতুন বাংলাদেশ গড়ে তোলা। আর নির্বাচনের বিষয়ে আমি যে কথাটা বলবো, আমাদের উচিত হলো আগে সংস্কারকে প্রায়োরিটি দেওয়া। আমাদের যে প্রশাসন রয়েছে, প্রশাসনের ভিতরে গাপটি মেরে যারা বসে রয়েছে, আগে যারা অবৈধ সরকারকে সহযোগিতা করেছে তাদেরকে প্রশাসন থেকে চিহ্নিত করে সেখান থেকে তাদেরকে আলাদা করে নতুন সৎ যোগ্য কিছু লোককে সেট আপ করে যারা নিরপেক্ষভাবে কাজ করবে, মানুষ নিরপেক্ষভাবে ভোট দিতে পারবে, তার মতামত প্রকাশ স্বাধীনভাবে করতে পারবে, সেই ধরনের প্রশাসন দরকার। তখনই উচিত নির্বাচনের পরিবেশ হবে বলে আমি মনে করি।
Thank you.
একেবারে অনাকাঙ্ক্ষিত। তবুও যা ঘটে গেছে সেই ঘটনার প্রেক্ষিতে আমরা এখন নানান কিছুই ভাবতে পারি। যেটা ভালো হবে সেটাই তো ভাববো। বিভিন্ন ধরনের চিন্তা আমাদের মাথায় এসে ভর করে যে এখন এই অবস্থায় যদি থাকে তাহলে দেশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে। এবং সেই ক্ষেত্রে কথা উঠেছে যদি নির্বাচন তাড়াতাড়ি করা যায় তাহলে হয়তো একটা সুরাহা হতে পারে, একটা অবস্থার পরিবর্তন হতে পারে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে এই মুহূর্তে নির্বাচন হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। কারণ এই মুহূর্তে এখন বা দুই মাস পরে বা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের মতেও যদি আগামী ডিসেম্বর মাসের মধ্যেও যদি নির্বাচন হয়, তাহলেও যে খুব সুস্থ সুন্দর নির্বাচন হয়ে যাবে, প্রকৃতপক্ষে আমরা এটা মনে করি না।
আকাঙ্ক্ষা করি। আমাদের মুক্তিযুদ্ধের পর এই পর্যন্ত চুয়ান্ন বছরের যেই সংগ্রাম, চুয়ান্ন বছরের যে স্বাধীনতার, এই চুয়ান্ন বছরে আমাদের দেশের যে মানুষের যে আকাঙ্ক্ষা, শান্তি, ঐক্য, এই শান্তি ঐক্য বিনষ্ট হচ্ছে। এই শান্তি ঐক্য বিনষ্ট হওয়ার মধ্যে দিয়ে আমরা আমাদের দেশকে এমন একটা পর্যায়ে নিয়ে পৌঁছাচ্ছি, আজকে দেশের কোনো স্থিতিশীলতা বলতে আমরা কিছুই দেখতে পাচ্ছি না। মধ্যে দিয়ে বাংলাদেশের যে গোল্ডেন গোল্ডেন বয় এবং ছেলেমেয়েরা, আমি বলবো যে গোল্ডেন বয়েজ এবং গার্লস, যে বিপ্লবের মধ্যে দিয়ে নিরস্ত্র অবস্থায় যে বিপ্লবের মধ্যে দিয়ে দেশটাকে মুক্ত করেছে, ফেসিবাদ মুক্ত করেছে, সেই ফেসিবাদ মুক্ত দেশ এখন বাংলাদেশের বর্তমান অবস্থা, রাজনৈতিক অবস্থাকে একটা পর্যায়ে নিয়ে আসার জন্য আমরা যে উপদেষ্টা কমিটি সহ যে স্থিতিশীল সরকারের আমরা আকাঙ্ক্ষা করেছিলাম, সেই স্থিতিশীল সরকারকে আরও প্রতিষ্ঠিত করেছি ডক্টর ইউনূসের নেতৃত্বে যে উপদেষ্টা কমিটির মাধ্যমে দেশ পরিচালনা হচ্ছে। এই পরিচালনার মধ্যে দিয়ে গত সাত মাসের মতো অতিবাহিত হয়ে যাচ্ছে। এই অতিবাহিত হওয়ার সময়ের মধ্যে আমরা দেখলাম অনেক আন্দোলন, অনেক প্রতিবাদ, অনেক গুম খুম, অনেক অত্যাচার, অনেক নির্যাতন, অনেক ধর্ষণ, অনেক অনেক কিছু হয়ে যাচ্ছে।
বাংলাদেশে যে মব শুরু হয়েছে, যেভাবে মানুষকে রাস্তাঘাটে নির্যাতন করা হচ্ছে, মানুষ মারা হচ্ছে, পুলিশকে পিটিয়ে, কালকে একজন মানুষ আমাকে বলল একটা দোকানের মধ্যে বারো জন পুলিশ ঢুকেছিল, ওই বারো জনকে তালাবদ্ধ করে পুলিশকে হত্যা করা হয়েছে। শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার ছিল সেই সরকারের অধীনে মানুষ সুখে শান্তিতে ছিল, অ্যাটলিস্ট নিবৃত্তে ঘুমাতে পারত, চুরি ডাকাতি হতো না, মানুষকে নির্যাতন করা হতো না। রাজনীতির প্রেক্ষাপটে একটা পরিবর্তন আসে, পরিবর্তন হবে, পরিবর্তন হচ্ছে। কিন্তু জননেত্রী শেখ হাসিনা মহামান্য রাষ্ট্রপতি তো বলেছেন যে প্রধানমন্ত্রী রিজাইন করেন নাই, যেহেতু রিজাইন করেন নাই, আমি বিশ্বাস করি যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবার বাংলাদেশ বাংলার মসনদে নিয়ে আসা হোক এবং দেশকে স্থিতিশীল করতে যা দরকার ইলেকশনের ব্যাপারে আলাপ আলোচনার মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচনের দিকে বাংলাদেশ এগিয়ে যাক। বাংলাদেশ তো আর কারো একার না, এই দেশকে এগিয়ে নিতে হলে আমাদের এক আর ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের আঠারো কোটি মানুষ এক আর ঐক্যবদ্ধে ম্যান্ডেটের মাধ্যমে আমরা নির্বাচিত করতে হবে সরকারকে।
বিশ্বাস করি সেটি হলো নির্বাচন। একটি নির্বাচিত সরকার হলে নির্বাচিত প্রতিনিধির দ্বারা এই সমস্যাগুলোর সমাধান করা সম্ভব, যার কারণে বিএনপি বারবার দাবি তুলে ধরেছেন যে যতটুকু তাড়াতাড়ি সম্ভব একটি নির্বাচনের জন্য সংস্কারের প্রয়োজন রয়েছে, কিন্তু সেটা পর্যায়ক্রমে সংস্কার হবে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তাই সংস্কারের পাশাপাশি নির্বাচনটা জরুরি। আমরা মনে প্রাণে বিশ্বাস করি, আমরা যারা জাতীয়তাবাদী বিশ্বাসী রয়েছি, যদি একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়, তাহলে বাংলাদেশে এই যে সমস্যাগুলো রয়েছে, যে আপনার চুরি, ডাকাতি, রাহাজারি, ছিনতাই, খুন, ধর্ষণ, সকল সমস্যার সমাধান আমরা মনে প্রাণে বিশ্বাস করি নির্বাচন। নির্বাচন।
শান্তির জন্য।
বাংলাদেশের শান্তির জন্য অবশ্যই ঐক্যবদ্ধ থাকার প্রয়োজন। বাংলাদেশের বাংলাদেশের বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। বাংলাদেশে ষড়যন্ত্র করে বাংলাদেশকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাই দল মত নির্বিশেষে বাংলাদেশকে একটি সুন্দর জায়গায় নিয়ে যেতে হলে বাংলাদেশে নির্বাচন এবং ঐক্যবদ্ধ কোনো বিকল্প নাই। ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করতে হবে। ধন্যবাদ।
একটা সফল গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। যার যার জায়গা থেকে সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে। এখানে যদি আইন নিজের হাতে তুলে নেন, হযবরল অবস্থা সৃষ্টি করেন, লাভ কার হবে? আর নির্বাচন করতে হলে তো আপনাকে সিচুয়েশনটা কন্ট্রোলে নিয়ে আসতে হবে, আইন শৃঙ্খলার উন্নতি হতে হবে এবং যে স্ট্রাকচারটা ড্যামেজ করে দেওয়া হয়েছে, যে প্রতিষ্ঠানটা ড্যামেজ করে দেওয়া হয়েছে, এটাকে তো আপনাকে রিভাইভ করতে হবে। একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য সেই পরিবেশ সৃষ্টি না করে শুধুমাত্র নির্বাচন দিলে তো কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন না। আর ডক্টর প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে রুল করতে হবে, শাসন করতে হবে এবং আইনের শাসন প্রতিষ্ঠা যতটুকু কঠোর হওয়া দরকার ওনাকে কঠোর হতে হবে। তুলে নেওয়া তার মানে কি একটা জঙ্গলে বসবাস করছি? না, একটা দেশে বসবাস করতে হলে সবাইকে একটা দায়িত্বপূর্ণ আচরণ করতে হবে। আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আপনি আপনার আইনের হাত তুলে আইনের আইন হাতে তুলে নেবেন না, আপনি প্রচলিত আইনে বিচার করেন, শাস্তি হবে, প্রসিডিংস হবে, কিন্তু কোনোভাবেই আপনার স্বাধীনতা অন্যের স্বাধীনতা যেন ব্যাঘাত না ঘটে, আপনি যেন আইন আপনার হাতে তুলে না নেন। এটা নিয়ে তো হযবরল অবস্থা সৃষ্টি হবে, যেটার কিছুটা সিমটম আমরা দেখতে পাচ্ছি। এটা কোনোভাবেই একটা স্থিতিশীল দেশের জন্য কাম্য নয়।